আজ পবিত্র শবে বরাত যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালিত হচ্ছে সারা দেশে। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর বায়তুল মোকাররম এলাকা থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ান, পবিত্র শবে বরাত উপলক্ষে বায়তুল মোকাররম মসজিদে মুসল্লিদের সমাগম হয়েছে কিনা, আজ সারা রাত তার ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকবেন, কেমন পরিবেশ দেখছেন আপনি সেখানে?
আপনাকে ধন্যবাদ। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে একটু পরেই কিন্তু এশা নামাজ শুরু হবে। তো এখন মুসল্লিরা প্রবেশ করছেন মসজিদে, এশা নামাজ পড়বেন। এরপরেই কিন্তু আজকের যে মহিমান্বিত রাত শবে বরাত, সেই শবে বরাতের আনুষ্ঠানিকতা শুরু হবে। নামাজের পরে এখানে ধর্ম উপদেষ্টা আসবেন বলে আমরা জানতে পেরেছি। এখানে যারা কর্তৃপক্ষ আছেন তাদের সঙ্গে কথা বলে তিনি এসে মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করবেন। এরপরে কিন্তু আবার দোয়া হবে এবং বিভিন্ন আলোচনা শেষে এবং আজকের রাতের যে নামাজ, বিশেষ করে নফল নামাজ এবং নফল ইবাদত, কোরআন তেলাওয়াত সহ নানান ধরনের যে ইবাদতের বিষয়গুলো আছে মসজিদে রাতব্যাপী কিন্তু সেটি হবে। এখানে যারা আমাদের মসজিদের যারা আছেন তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি। মুসলমানদের যে কয়টি পবিত্র যে অনুষ্ঠান রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই শবে বরাত। পবিত্র মাহে রমজানের ঠিক 15 দিন আগে অর্থাৎ শাবান মাসের মধ্য রজনীতে মাঝামাঝি যে রাত, সেই রাতে কিন্তু আজকের এই রাত, এই রাতটিকে ইসলাম ধর্মে অত্যন্ত পবিত্র রাত হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানে আজ রাতে মুসলমানদেরকে ক্ষমা করে দেওয়ার যে ঘোষণা আছে, সেই পাপ থেকে মুক্তির জন্য কিন্তু মুসল্লিরা আজকে মসজিদে আসছেন এবং তারা সারা রাতই দোয়া করবেন এবং আল্লাহর কাছে তারা ক্ষমা চাইবেন যাতে তাদের অপরাধগুলোকে ক্ষমা করা হয়। এ ছিল বায়তুল মোকাররম মসজিদের সামনে থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।
রেদওয়ানুল, আপনাকে ধন্যবাদ।